নমস্কার, SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনারা যারা কৃষক বন্ধুরা রয়েছেন, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো কৃষক বন্ধুর টাকা ঢোকেনি। আপনাদেরকে এইখানে একটি তথ্য দিয়ে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশ তারিখ নবান্নের প্রেস কনফারেন্সে তিনি জানিয়েছিলেন যে বাইশ তারিখ থেকে কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে, কিন্তু আজকের পঁচিশ তারিখ এখনো পর্যন্ত প্রায় এইটটি পার্সেন্ট কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি। আমি গতকাল একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি একটি এডিও অফিসের সঙ্গে কথা বলেছি, এডিও অফিসারের সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে একটি মেসেজ লিখেছেন, দিয়েছিলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে এখনো পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আসছে না তার মূল কারণ কি, কেন আসছে না। আপনারা আমাকে সেই প্রতিবেদনে অনেকে কমেন্ট করেছিলেন যে আমি কোন এডিও অফিসে কথা বলেছি, এই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে সেটা ক্লিয়ার করব এবং আমাকে এডিও অফিস থেকে কি বলা হয়েছে সেটাও আমি আপনাদেরকে শোনাবো। আমি নিজে জিজ্ঞাসা করেছিলাম যে এখনো পর্যন্ত কেন সব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমি নিজেই একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, আমার ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কৃষক বন্ধুর টাকা ঢোকেনি আজকের পঁচিশ তারিখ। আমাকে এডিও অফিস থেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানানো হয়েছে যে কেন ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা আসছে না, কেন দেরি হচ্ছে, এই বিষয়ে আপনাদেরকে শোনাবো আমাকে যেটা লেখা হয়েছে হোয়াটসঅ্যাপে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে একশো নয় লক্ষ কৃষককে দিয়েছে। এত সংখ্যক কৃষককে একদিনে, এত সংখ্যক কৃষক, এই কথাটা বুঝুন, বলা হচ্ছে যে এত সংখ্যক কৃষককে একদিনের মধ্যে কোনোভাবেই টাকা দেওয়া সম্ভব নয়। সেই কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে কারোর একদিন, কারোর দুদিন, কারোর তিন দিন, কারোর সাত দিন কিংবা কারোর পনেরো দিনও সময় লেগে যেতে পারে। সুতরাং সমস্ত কৃষক বন্ধুদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা খুব শিগগির আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আপনারা অপেক্ষায় থাকুন, খুব শিগগির আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনারা পেয়ে যাবেন। এমনটা কিন্তু আমাকে আমার মোবাইলে এডিও অফিস থেকে আমাকে এই তথ্যটি পাঠানো হয়েছে, আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম। অতএব আপনারা যে সমস্ত কৃষক বন্ধুরা আমাকে কমেন্ট করছেন যে আপনারা কেন টাকা পাচ্ছেন না, কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো টাকা আসেনি, এটাই হচ্ছে মূল কারণ। বিভিন্ন ডিস্ট্রিক্টে টাকা আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছে, অনেক প্রতিদিনই প্রতিদিনই এই টাকা প্রত্যেকটি কৃষকদের অ্যাকাউন্টে ধীরে ধীরে আসছে। বিভিন্ন, এটা একটা অফিসিয়াল প্রসেস, এই অফিসিয়াল প্রসেসের সঙ্গে টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। বিভিন্ন ব্যাংকিং ইস্যু থাকতে পারে, কখনো ব্যাংক ছুটি থাকে, কখনো বিভিন্ন টেকনিক্যাল প্রবলেমের কারণে একটু দেরি হতে পারে। অতএব এই নয় যে আপনারা টাকা এখনো ঢোকেনি মানে আপনারা টাকা পাবেন না। আপনারা অপেক্ষায় থাকুন, আপনাদের অ্যাকাউন্টে অতি দ্রুততার সঙ্গে অফিস থেকে প্রসেস করা হচ্ছে। আপনাদেরকে জানালাম, শোনালাম, আপনারা নিজেই শুনলেন যে এডিও অফিস থেকে যে ইনফরমেশনটা আমার কাছে রয়েছে আপনাদেরকে দিলাম। এবারে আমি আপনাদেরকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী একুশ তারিখ কৃষক বন্ধুদের উদ্দেশ্যে প্রেস কনফারেন্সের মাধ্যমে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা নিয়ে তিনি কি বলেছেন আপনাদেরকে অন স্ক্রিন দেখাবো। তার আগে তার আগে আপনাদেরকে বলি, যারা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন, আপনার বন্ধু বান্ধব সার্কেলে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ নিউজ জানিয়ে দিতে সাহায্য করুন। শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন কৃষকদের উদ্দেশ্যে।
কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। ইয়েস অর নো? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক।
এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশে হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স, আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও তিনশো আরও তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে, এটা আলাদা নতুন হবে। যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্রীয় সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য।